কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনা মুখোমুখি হবে কানাডার। গ্রুপ পর্বেও এই দুই দল মুখোমুখি হয়েছিল, যেখানে কানাডাকে পরাজিত করেছিল আর্জেন্টিনা। নামের বিচারে কিংবা শক্তিতে কোনো জায়গাতেই কানাডা আর্জেন্টিনার সম অবস্থার দল নয়। স্বাভাবিকভাবেই এই সেমিফাইনালে তাই ফেভারিট হচ্ছে লিওনেল মেসি আর্জেন্টিনা। তবে এই ফেভারিটের তকমাটাকে সরিয়ে দিয়ে কানাডার পক্ষে বিশাল অঙ্কের বাজি ধরেছেন কানাডিয়ান সঙ্গীত শিল্পী ডার্কে। কানাডা এবং আর্জেন্টিনার মধ্যকার যে ম্যাচটা অনুষ্ঠিত হবে সেই ম্যাচে কানাডার পক্ষে তিন লক্ষ ডলার বাজি ধরেছেন কানাডিয়ান এই র্যাপ সিঙ্গার। যদি কানাডা এই ম্যাচে জয় লাভ করে তাহলে তিনি পাবেন বিশাল অঙ্কের টাকা। যেখানে তিন লাখ ডলার বাজি ধরেছেন সেখানে তিনি পাবেন আটাইশ লক্ষ আশি হাজার ডলার। এখন দেখার বিষয় এই ম্যাচে আর্জেন্টিনা জিততে পারে কিনা। যদি আর্জেন্টিনা এই ম্যাচে জয়লাভ করে তাহলে ডার্কের তিন লাখ ডলারই খোয়া যাবে। আর যদি কানাডা কোনো রকমে বাজিমাত করে দেয় তাহলেই কিন্তু পকেট ফুলে ফেপে উঠবে ডার্কের।